নমস্কার বন্ধুরা, আমি অরিন্দম চলে আসলাম আজকে এই মুহূর্তে ছাব্বিশ হাজার শিক্ষকের যে চাকরি বাতিল হয়ে গেছিলো এসএসসির, তার একটা বিরাট বড় একটা দুর্নীতির আপডেট নিয়ে। এবার কিন্তু এবার কিন্তু যে এই দুর্নীতির সাথে যুক্ত আছে স্কুলের শিক্ষক শিক্ষিকারাও, বিরাট দাবি করছে ইডি সিবিআই এবং তাদের কিন্তু জিজ্ঞাসাবাদও করা হয়েছে। প্রচুর প্রচুর আপডেট আছে, আপনারা কিন্তু সবাই জানেন। আজকে এক তারিখ, আজ থেকে ঠিক পনেরো দিন বাদে কিন্তু শুনানি আছে এসএসসির ফাইনাল শুনানি কিন্তু ওটাই কিন্তু হবে। সেই দিন কিন্তু সম্ভবত রায়ও হতে পারে, চাকরি থাকবে না ছাব্বিশ হাজার শিক্ষকের চাকরি থাকবে না চাকরি বাতিল হয়ে যাবে, ভবিষ্যৎটা কিন্তু নির্ভর করছে। তার আগে একটা যে আপডেটটা উঠে আসছে, আপডেটটা আপনারা জেনে নিন। ছাব্বিশ হাজার শিক্ষক নিয়োগে প্রধান শিক্ষক শিক্ষিকার যোগ নিয়ে বড় খবর, জিজ্ঞাসাবাদের পাশাপাশি আদালতে তালিকা জমা সিবিআই। স্কুল সার্ভিস কমিশন নিয়োগ দুর্নীতিকাণ্ডে বড় খবর সামনে এলো। নিয়োগ দুর্নীতিকাণ্ডে যুক্ত শিক্ষক শিক্ষাকর্মীরাও নিয়োগ দুর্নীতি তদন্তে এবার তদন্ত উঠে এসেছে বিভিন্ন স্কুলের প্রধান শিক্ষক শিক্ষিকার নাম। শিক্ষা দপ্তরের পদস্থ কর্তাদের একাংশের সঙ্গে ঘনিষ্ঠতার সুবাদে এই প্রধান শিক্ষক বা শিক্ষিকা অযোগ্য প্রার্থীদের চাকরি পাইয়ে দেওয়ার ব্যবস্থা করে দিয়েছিলেন বলে অভিযোগ। অযোগ্য চাকরি প্রার্থীদের জিজ্ঞাসাবাদে নয়া তথ্য সামনে এলো। কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা সিবিআই সূত্রে জানা গেছে, অযোগ্য চাকরি প্রার্থীদের জিজ্ঞাসাবাদের পরে পঞ্চাশ জনের নাম পাওয়া গেছে। তদন্তকারীদের একাংশের বক্তব্য, যেসব প্রধান শিক্ষক বা শিক্ষিকার নাম সামনে এসেছে তারা আপাততভাবে প্রভাবশালী নন, তবে শিক্ষা দপ্তরের যাতায়াতের সূত্রে পদস্থ আধিকারিকদের একাংশের সঙ্গে ব্যক্তিগত ঘনিষ্ঠতা আছে। সেই যোগাযোগ কাজে লাগিয়ে এই চক্রে তারা ঢুকেছেন বলে তদন্তকারী সূত্রের অভিযোগ। এখনও পর্যন্ত জিজ্ঞাসাবাদের প্রায় পঞ্চাশ জনের নাম এসেছে। তাদের মধ্যে প্রধান শিক্ষক বা ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক ছাড়াও কয়েকজন সহকারী শিক্ষকেরও নাম আছে। ওই শিক্ষকের তালিকা আদালতে জমা দেওয়া হতে পারে এবং জিজ্ঞাসাবাদের জন্য তলব করা হতে পারে বলেও দাবি করছে সিবিআই। ওই শিক্ষক শিক্ষিকা আধিকারিকদের ঘনিষ্ঠ, তাদের তলব করা হতে পারে বলে জানা গেছে। এসএসসির অযোগ্য প্রার্থীদের বেআইনিভাবে চাকরি পাওয়া দেওয়ার কি ভূমিকা শিক্ষক অশিক্ষক কর্মীদের? তারা কি সরাসরি টাকার লেনদেনও যুক্ত ছিলেন, জানতে চাইছে গোয়েন্দারা। সিবিআই সূত্রে খবর মিলেছে ওই পঞ্চাশ জনকে তলব করা হতে পারে খুব শীঘ্রই। সিবিআই সূত্রে দাবি করেছে এসএসসি দু হাজার ষোলো সালের ইতিমধ্যে আড়াই হাজারের বেশি অযোগ্য চাকরি প্রাপককে চিহ্নিত করা হয়েছে। জেলা ধরে ধরে তলব করে তাদের মধ্যে থেকে দু হাজার তিনশো জনকে জিজ্ঞাসাবাদ করা সম্পন্ন হয়েছে। কেন্দ্রীয় গোয়েন্দা সংস্থার দাবি, ওই জিজ্ঞাসাবাদ সূত্র ধরে প্রায় পঞ্চাশ জন এজেন্টের সন্ধান মিলেছে। প্রসঙ্গত, এসএসসি নিয়োগ দুর্নীতি মামলায় দু হাজার ষোলো সালের প্যানেলে চাকরি পাওয়া পঁচিশ হাজার সাতশো তিপ্পান্ন জনের চাকরি বাতিল করে দিয়েছিল কলকাতা হাইকোর্ট। সেটাকে চ্যালেঞ্জ করে চলে গেছে সুপ্রিম কোর্টে। সুপ্রিম কোর্ট কিন্তু অন্তর্বর্তীকালীন স্টে অর্ডার দিয়েছে ষোলোই জুলাই পর্যন্ত, সেটা আজ থেকে পনেরো দিন পরে। এবং মুচলেখা দেওয়ার কথা বলেছিল, প্রত্যেকটা শিক্ষক শিক্ষিকাকে জয়েন করার জন্য মুচলেখা দিতে হবে, যদিও সেটা দেওয়া হয়নি। সো এখন হলো গিয়ে ষোলো তারিখের জন্য অপেক্ষা, অধীর অপেক্ষা সবাই আছেন এবং এরকম দুর্নীতির আরও আপডেট পাওয়ার জন্য আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। দেখা হচ্ছে পরের ভিডিওতে, ভালো থাকবেন সবাই, নমস্কার, জয় হিন্দ, বন্দে মাতরম।